ধর্মকে ব্যবহার করে রাজনীতি করা হচ্ছে। তো জামায়াতে ইসলামীর যে রেগুলার কার্যক্রমগুলো সেগুলোর মধ্যেই কিন্তু এটা আছে। মহিলারা যান, বাসায় যান, মানুষকে বেসিক্স শেখান, পলিটিক্স সম্পর্কে সচেতন করেন। আপনি দেখেছেন পনেরো ষোলো বছর কোনো প্রকাশ্য কার্যক্রম থাকা না না থাকা সত্ত্বেও মানুষ এই দলটাকে ভুলে যায় নাই। তার একটা বড় কারণ ছিল যে মানুষের কাছে বাসায় বাসায় যাওয়া হয়েছে। এটা কি, এটাকে যদি আমি এটাকে আমি অবশ্যই পজিটিভলি দেখছি যে এটা হচ্ছে যে মানুষের কাছে গিয়ে নিজেকে এক্সপ্লেইন করা। যেমন ধরেন আমি আমার এলাকার একটা বাসায় গিয়ে যদি দিনের পর দিন উপদেশ দেই যে আপনি বাচ্চাকে মারবেন না, সে কিন্তু আমাকে চিনে, সে জানে যে আমি আসলে আমার বাচ্চার সাথে কীরকম। হ্যাঁ, তাহলে যে নিজের এলাকায় কাজ করে, বিশেষ করে ধর্মীয় উপদেশ দেয়, তাকে কিন্তু মানুষ মোর ইন্টেন্সলি অবজার্ভ করে। এবং ওই যে বলছেন না হাইপ, এটা ঠিক হাইপের অপোজিট কথাটা, যে মানুষ কিন্তু জানে যে who's this lady, who's this man, তার ফ্যামিলিতে সে কীরকম, তার বাচ্চাদের সাথে সে কীরকম, তার ওয়াইফের সাথে সে কীরকম, ইভেন তার মেয়েদের সাথে সে কীরকম, সে যখন বাজার করতে যায় সে কীরকম, সে রিক্সাওয়ালার সাথে কি কি সে কীরকম, তাই না? এটা হচ্ছে জামাত কখনো এই হাইপের রাজনীতি করে নাই, করবেও না। এখন আপনি যেটা বলছেন যে একটা জায়গায় কেউ একজন একটা ঘোষণা দিয়েছে, এটা আসলে সর্বৈব অযৌক্তিক কথা যে এখানে ভোট না দিলে জান্নাতে যাওয়া যাবে না, এটা তার পার্সোনাল কোনো একটা ওপিনিয়ন হতে পারে, কিন্তু মৌলিকভাবে জামাত এই ধরনের কোনো কথা কখনোই বলেনি।
ওকে,
এটা এটার ব্যাপারে নাই। আর আপনি আরেকটা যেটা কথা বলছিলেন যে ওই যে sorry I I forgot the topic
আমি যেটা জানতে চাইছিলাম সেটা হচ্ছে যে ইসলামের শরিয়া আইন কায়েম করবে জামাত, তাহলে নারীরা যা খুশি তাই পড়তে পারবেন, এই কথাটা কেন আসলো তখন?
exactly. জি
কারণ আমরা আবার আরেকজন নেতার কাছে শুনলাম নারীরা শুধু নারীদের সামনে নাচতে পারবে না, আবার এটা নিয়ে যখন প্রশ্ন করলাম তখন আরেকজন সেটা ডিনাই করলেন। সো আমরা কোনো স্পষ্ট কোনো কিছু পাই না আর কি।
আচ্ছা, এখানে আমি একটু সময় নিব দুই মিনিট। সেটা হচ্ছে যে দেখেন, গণতন্ত্র একটা সিঙ্গেল কনসেপ্ট, কিন্তু আমেরিকান গণতন্ত্র, ইন্ডিয়ান গণতন্ত্র এক না। হ্যাঁ, আমেরিকার ভোটের সিস্টেম, মানুষের ভোটের রিফ্লেকশন আর ইন্ডিয়ার ভোটিং সিস্টেম কি এক? এক না। একটা কনসেপ্ট একটা জায়গায় যখন যায় তখন সেটা ইমপ্লিমেন্টেশনের সময় কনটেক্সচুয়াল গ্রাউন্ডকে সামনে রেখে সেটা তৈরি হয়। যেমন ধরেন আমাদের দেশে জুমার নামাজে আমাদের যে আচরণগুলো, যে খুতবাগুলো হয়, আপনি ইন্ডিয়ায় যান সেগুলো সেরকম না। হ্যাঁ, এখন শরিয়া আইন মানেই
কিন্তু গণতন্ত্রের ফর্ম সেটা একই, কিন্তু বিভিন্ন দল কিভাবে কোন পন্থায় নির্বাচনের পদ্ধতি ডিফারেন্ট থাকতে পারে, ডিফারেন্ট থাকতে পারে।
আসছি, ইমপ্লিমেন্টেশন আলাদা। জি, একইভাবে আপনি যদি শরিয়া আইনের কথা চিন্তা করেন, যে আপনি ইরানের ইরানে দেখেন, ইরানে শরিয়া আইন আছে, কিন্তু একই সাথে ইরানের সিক্সটি পার্সেন্ট ডোমেস্টিক ফ্লাইট মহিলা পাইলট চালাচ্ছেন।
আবার আপনি যদি টার্কির দিকে দেখেন, পোশাককে চাপিয়ে দেওয়া হচ্ছে এই এই হার জিরো।
হুম
আবার আফগানিস্তানে আরেক রকম। তো not necessarily বাংলাদেশের শরিয়া আইন আসলে ওই আফগানিস্তানটাকে কেউ কপি পেস্ট করে এখানে চালাতে চাইলেও পারবে না, কারণ এখানকার গ্রাউন্ড সেটা না।
শরিয়া আইন কি দেশভেদে দেশভেদে শরিয়া আইন কি ভিন্ন হতে পারে কিনা?
না, শরিয়া আইন একটা, কিন্তু এটাকে কে ইমপ্লিমেন্ট করছে কিভাবে সেটা আলাদা। হ্যাঁ, আমি আরেকটু ভালো করে বলি, যেমন ধরেন এটা যিনি বলেছেন এটি কবির আহমেদ, যে বলেছেন মেয়েরা মেয়েদের সামনে নাচতে পারবে, হ্যাঁ, এটা হয়তো একটা অনেক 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 পরের একটা কথা, উনি অনেক আগে বলেছেন।
ওই তো মানে হুম
আপনি যদি দেখেন যে আমি সেদিন একটা মেয়ের সাক্ষাৎকার দেখছিলাম, সম্ভবত কোনো
মানে আপনাদের ইন্টেনশনটা ওইটাই আসলে, কিন্তু আস্তে আস্তে ওই জায়গাটায় পৌঁছতে চান।
হুম হুম এখানে একটা ব্যাপার আছে, দেখেন পাবলিকলি যখন আমরা যেমন ধরেন একটা কনসার্টে আমি আপনার আমার যে বাচ্চাটার বয়স বিশ, আমি তাকে বলবো যে তুমি একটা ওভারনাইট কনসার্টে যাবা, সে বাচ্চাটা যদি মেয়ে হয় আমি তাকে একভাবে বলবো, সে বাচ্চাটা যদি ছেলে হয় আমি তাকে আরেকভাবে বলবো যে তুমি কাউকে ক্ষতি করো না, আর মেয়েকে বলবো যে তুমি কারো ক্ষতির শিকার হবে না, কিপ সেফ, রাইট? অথবা আমি তাকে কনসার্টে যেতে দিব কিনা, এখানে অনেকগুলো বিষয় জড়িত।
বা আপনারা কনসার্ট কনসার্টটাই জামাত ইসলামী অ্যালাউ করবে কিনা সেটাও তো একটা ব্যাপার।
রাষ্ট্রের আসলে হ্যাঁ আসছি তো, মূলত ইসলামী আইনের দুইটা বেসিক ভাগ আছে, একটা হচ্ছে আমর বিল মারুফ মানে ভালো কাজের আদেশ, আরেকটা হচ্ছে নাহিয়ানিল মুনকার, অসৎ কাজের জন্য মানুষকে উপদেশ দেওয়া যে এটা করবা না।
হুম হুম
রাষ্ট্রের অধিকার হচ্ছে রাষ্ট্র অন্যায়গুলোকে বন্ধ করতে বলবে, কিন্তু রাষ্ট্র কি মানুষকে পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে মাইর দিবে?
হুম
এটা কিন্তু ইসলামের ইতিহাসে
না, দেয় দিতে পারে। রোজা রমজান মাসে খাওয়ার জন্য মার দিয়েছিল একজনকে, আমরা দেখেছি,
হ্যাঁ হ্যাঁ that is not an Islamic behaviour, তাই না?
কিন্তু করেছে তো তা
হ্যাঁ হ্যাঁ অবশ্যই করেছে এবং সেটা নিন্দনীয়, আমি সেটাকে মাথায় রেখেই বলছি।
সবাই সবাই ফলো করেন কিনা সেটাও একটা ব্যাপার।
রাষ্ট্র কি করতে পারে যে হ্যাঁ তুমি ঘুষ খাবে না, তুমি দুর্নীতি করবে না, এই জায়গাগুলোতে বার দিতে পারে, কিন্তু ভালো কাজের আদেশের বেলাতে রাষ্ট্র মোটিভেট করবে।
হুম
হ্যাঁ, এখন যদি রাষ্ট্র যদি আপনাকে একটা এলাকায় বলে যে ঠিক আছে এখানে এমন
রাষ্ট্র কিন্তু সবসময় ভালো কাজের জন্য আসলে মোটিভেট করে, এখনো করছে।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ না, এটা সবসময় ইসলামী আইনও এই এই মূলনীতির উপরেই চলে।
হুম হুম
আপনি দেখবেন যে কোনো জায়গায় ভালো কাজকে চাপিয়ে দেওয়ার কোনো ইতিহাস ইসলামে নাই।
হুম
আপনি যদি মদিনার রাষ্ট্রটাকেও দেখেন, সেখানেও উল্টো মহিলাদেরকে হযরত উমার একজন মহিলাকে বলছিলেন যে তুমি বাজারের মানুষ যে কোয়ালিটি কন্ট্রোল, মানুষ যে জিনিসগুলো আনে, তোমার চোখ ভালো, তুমি এটা দেখো।
হুম
তাকে একটা বড় বাজারের দায়িত্ব দিয়েছিলেন। তিনি তখন সেখানে এটা দেখেন নাই যে মহিলা পর্দা করছে কিনা, তাই না?
আচ্ছা, কিন্তু এইখানে একটি কথা ব্যারিস্টার রাশনাইমাম বলেছেন যে ধর্মকে ব্যবহার করে রাজনীতি করলে যেটা হয়, যেটা বিভাজন হয়ে যাবে।
জি আচ্ছা,
এখানে বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের সংস্কৃতি, কৃষ্টি, শিল্প, সাহিত্য এই বিষয়গুলো মাথায় না রেখে আপনারা যখন সাধারণ মানুষ, যেটা বললেন যে আপনাদের মহিলা কর্মীরা অনেক আগে থেকে উঠোন বৈঠকে বা তাদের কাছে যেত, পৌঁছতো, বিগত পনেরো বছরের আওয়ামী শাসনামলের সময়ও তারা গেছে এবং এই যোগাযোগটা রেখেছে, সূরা কালাম পড়েছে, পড়ার মধ্য দিয়ে একসাথে সূরা কালাম পড়ার মধ্য দিয়ে আমরা জানি একরকম একটা আত্মিক সম্পর্ক হয়ে যায়। এবং সে যখন আজকে বলছে জামাতে ভোট দেন, ভোট দিলে ইসলাম, ইসলামের কাজ হবে, উপকার হবে, আপনি জান্নাতে যেতে পারবেন, সে হয়তো কনভিন্স হয়ে যাচ্ছে। কিন্তু আপনারা কি এটার মধ্য দিয়ে এই যে বিভাজনটা, ধর্মকে ব্যবহার করে মানুষের ইমোশনটাকে ব্যবহার করার মধ্য দিয়ে যে বিভাজনটা হবে, সেটাকে কি আপনারা কতটুকু অ্যাড্রেস করছেন সেটা জানতে চাই। কারণ বাংলাদেশে অন্য যারা আছে আছেন ব্যক্তিবর্গ, যে শিল্প সাহিত্যে যারা কাজ করছেন, তাদের কি হবে সেই বিষয়টা কি জামাত ইসলাম কখনো ভেবেছে কিনা?
আচ্ছা, এখানে একটা ব্যাপার হচ্ছে, আমি যদি আপনাকে, এটা একটা থিওরি, আপনি যেটা বলেছেন যে এখানে বিভাজন হবে, কিন্তু ইন প্র্যাকটিস এটা কি হবে, এটা প্র্যাকটিসটা দেখতে হবে।
খুব সংক্ষেপে আমি একটু।
আমি আপনাকে একটা উদাহরণ দেই। জামাতে ইসলামীর আমির সহ আরেকজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, তারা দুইজন দুই হাজার এক থেকে দুই হাজার ছয় বাংলাদেশ সরকারের দুটো গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়, পরে আরেকটা আরেকটা মন্ত্রণালয়, মোট তিনটা মন্ত্রণালয়ে কাজ করেছেন।
হুম হুম
আপনি কি কখনো, আমি আপনাকে চ্যালেঞ্জ করতে পারি যে কখনো খোঁজ নিয়ে দেখবেন যে ওনার মন্ত্রণালয়ে তো উনি দায়িত্বপ্রাপ্ত ছিলেন, সর্বোচ্চ দায়িত্বপ্রাপ্ত, উনি কি কখনো মহিলাকে হিজাব পরতে বাধ্য করেছেন কিনা, তাই না?
না না, তখন ইসলামী শরিয়া আইন কায়েম হয় নাই, কিন্তু উনি এটা চাইলেও পারতেন না।
হ্যাঁ, না না, আমি বলছি
গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় এটা কাউকে জোর করা যায় না।
গণতন্ত্র যদি থাকে, exactly what I am talking about, যে এই গণতন্ত্র যদি থাকে তাহলে আগামীতেও এটা কোনোভাবেই হওয়ার সম্ভাবনা নাই।
না, তাহলে গণতন্ত্র এবং ইসলামী শরিয়া আইন কায়েম, এই দুটোর মধ্যে
হ্যাঁ, এবং আমি একটু শেষ করি যে এমনকি এরকম হয়েছে যে অন্য কোনো ধর্মের কেউ তাকে উনি বের করে দিয়েছেন যে তুমি আমার আন্ডারে কাজ করতে পারবা না, এটা হয় নাই।
না তো
কারণ ইসলাম একটা ব্যাপার, এখানে দুইটা জিনিস দেখেন, একটা হচ্ছে যে আমি ভালো মুসলিম, আর হচ্ছে আমি ইসলাম ছাড়া কাউকে পছন্দ করি না, একটা ফ্যানাটিজম, আর একটা হচ্ছে ধর্মীয় মূল্যবোধকে ধারণ করা, তাই না?
আচ্ছা ঠিক আছে। তো ইসলামিক ইসলামিক ব্যাংকে কি হচ্ছে তাহলে সেটা যদি আমরা বলি, ইসলামিক ব্যাংকে তো বহু মানুষকে চাকরিচ্যুত করা হলো, এমনকি আপনার সেখানে অজুহাত দেয়া হলো যে এস আলমের সময় তারা চাকরি পেয়েছিল বলে, কিন্তু এইভাবে তো আপনার কাউকে চাকরিচ্যুত করা, এবং ইসলামী ব্যাংকে আমরা জানি যে একজন শিবির করলে তাকে চাকরি দেয়া হয়, রাইট?
হুম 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 এক্স্যাক্টলি। ইসলামী ব্যাংকের এটা কিন্তু ডকুমেন্টেড। হ্যাঁ,
মানে তার জন্য অনেক পরীক্ষা শিথিল করেও তাকে চাকরি দেওয়া হয়, একটা রেফারেন্স হলে।
আচ্ছা
আপনি সব সবই জানেন এগুলো, তো সেই জায়গা থেকে আসলে
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একটু এখানে যদি একটু বলি, এই জিনিসটা কিন্তু ওয়েল ডকুমেন্টেড। এই যে এস আলমের পক্ষ থেকে একটা বিশেষ জেলার অধিবাসী হওয়ার কারণে যাদেরকে নেওয়া হয়েছিল, এদের কারোর কিন্তু রিক্রুটমেন্ট টেস্ট হয় নাই। এবং আপনি জানেন ইসলামী ব্যাংক গত মাসে একটা তারিখ দিয়েছে যে যারা রিক্রুটমেন্ট টেস্ট ছাড়া ঢুকেছিল তাদের জন্য এটা হচ্ছে চান্স যে appear in the test, we will decide about you later on.
আচ্ছা।
কিন্তু অনেকে কিন্তু ওখানে যায় নাই। কিন্তু শুরুতে যেটা ছিল এবং এখন পর্যন্ত যেটা আছে, যাদেরকে বের করা হয়েছে প্রত্যেকে রিক্রুটমেন্ট টেস্ট ছাড়া, রিটেন টেস্ট ছাড়া, কোনো ডকুমেন্টেশন ছাড়া এখানে রিক্রুটেড হয়েছে।